নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আজকে হচ্ছে পয়লা জানুয়ারি, বছরের প্রথম দিন। তো আজকে আমি চিন্তা ভাবনা করেছি যে প্রত্যেকটা মানুষ চলে যায় যে যার নিজের নিজের আনন্দ ফুর্তি করার জন্য এদিকে সেদিকে নদীতে জঙ্গলে পিকনিক করার জন্য। তো আজকে আমি দোকান খুলে বসে আছি এই কারণে যে যে সমস্ত ভিখারিরা যাদের মানে ডেলি ভিক্ষে করে তাদের আহার চলে, তো সেই সব মানুষদেরকে আজকে আমি একটু আমার তরফ থেকে রুটি আর মাংস খাওয়াবো। তো আমি সেই সমস্ত জোগাড় যন্ত্র আরম্ভ করে দিয়েছি। তো আমি এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি আমার ভাই। পেঁয়াজটা কাটা হয়ে গেলে মশলা তৈরি করব, তারপরে রান্না করব মাংস। মাংস আর রুটি এই দুটো জিনিস আমি সবাইকে খাওয়াবার চেষ্টা করব। আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এরপরে রান্না বান্না শুরু করছি, আগে উনুনটা ধরিয়ে নিচ্ছি। তো আজকের যে প্রোগ্রামটা কি করব সেটা তো আপনাদেরকে বলেই দিলাম। তো উনুনটাকে ধরিয়ে নিই। বন্ধুরা, আবার উনুন ধরে গেছে, আমি চাপিয়ে দিচ্ছি মশলা। আগে মশলার জলটা শুকিয়ে নেব। একবারে অনেকটা মশলার জল শুকানো যায় না, তো ওই জন্য কেটে কেটে যার মানে যেটাতে যতটুকু পরিমাণে প্রয়োজন সেটুকু পরিমাণে আমি মশলা দিয়ে দিয়ে কাজ করি। তো যাই হোক, আমি মাংসের মশলাটাকে চাপিয়ে দিয়েছি। মশলাটা ভাজা হোক, তারপরে মাংসটা রেডি করবো। এখন জলটা শুকিয়ে ফেলেছি, এরপরে আমি দিয়ে দেবো তেল। আমি তেলটা আগে গরম করে রেখেছিলাম, ঠান্ডা তেল দিলে পরে তেলের মধ্যে এই মশলার মধ্যে কাঁচা তেলের গন্ধ দেবে, তার জন্য আমি তেলটাকে গরম করে রেখেছিলাম। আমি দিয়ে দেবো সর্ষের তেল। আমি লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি মাংস ছেড়ে দেবো। কষানো হয়ে গেছে, এরপরে আমি মাংসটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষাবো। লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, কেন মাংসতে একটুখানি শুকনো লঙ্কা না দিলে পরে মাংসটা সেরকম সুস্বাদু হয় না। তো আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেবো লঙ্কা বাটা।
বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো। দেখুন, পাউডার দুধ গুলে রেখেছিলাম, দুধটা আমি দিয়ে দেবো। ভালো করে সিদ্ধ করে নেব। মাংসটা ভালো করে সিদ্ধ করে নেব এবং যেটুকু আমি জল দিয়েছি পরিমাণ মতো, মাংসটা কষা কষা থাকবে, মানে গা মাখা মাখা ঝোল থাকবে। মাংসটা নামিয়ে নিচ্ছি। এরপরে আমাদের শুরু হবে রুটি বানানো। এই মাংসটা গামলায় ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমাদের মাংস রেডি হয়ে গেছে। ভাই আমার রুটি বেলা আরম্ভ করে দিয়েছে। এবার রুটিগুলো স্টক করব। যতক্ষণে আমার বন্ধুরা না আসছে ততক্ষণ রুটিটা স্টক করে নিই। তো এই যে ভাই আমার রুটি বেলা আরম্ভ করে দিয়েছে, আমি রুটিগুলো সেঁকবো। আমার তাওয়া গরম হয়ে গেছে, আমি তাওয়াতে রুটি দিয়ে দিচ্ছি। আমি রুটিগুলো সেঁক নিমন্ত্রণ করেছিলাম, তারা আজকে চলে এসছে। তো আমি একজন একজন করে সবাইকে খেতে দেবো। মাংস বানিয়েছি আর রুটি। আমার আর এক বন্ধু চলে এসছে, আমি তাকে রুটি আর মাংস খেতে দিচ্ছি। যারা বৃদ্ধ বলছেন নিয়ে যাবেন, তাদেরকে আমি প্যাকিং করে দিয়ে দিচ্ছি। এই যে আমার আর এক বাবা এসছে, বললেন নিয়ে যাবেন, তো ওনাকে আমি পার্সেল করে দিয়ে দিচ্ছি। বোতল করে জল। ঠিক আছে বাবা, নাও।
নাও দাদা, রুটি লাগলে বলবে তো, রুটি লাগলে তো বলিয়েগা। হ্যাঁ।